নমস্কার বন্ধুরা, রাজ্যে রাজ্যে রাজনীতির খেলা জমজমাট হয়ে উঠছে। বিভিন্ন রাজ্যে সরকার ফেলার, সরকার গড়ার একটা গোপন তৎপরতা চলছে বলে বিভিন্নভাবে মিডিয়াতে খবর চলে আসছে। এবারের পালা পাঞ্জাবে। পাঞ্জাবে কংগ্রেস দলের নেতা এবং পাঞ্জাব বিধানসভার বিরোধী দলনেতা দাবি করেছেন যে আম আদমি পার্টির 32 জন বিধায়ক, কমপক্ষে 32 জন, এর চেয়ে বেশি হতে পারে, তারা নাকি তার সঙ্গে যোগাযোগ রাখছেন, অর্থাৎ তারা কংগ্রেসে যোগ দিতে চাইছেন। আর বাদবাকি যারা এমএলএ রয়েছেন বা মন্ত্রী রয়েছেন তারা নাকি বিজেপির সঙ্গে যেতে চাইছেন। এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান তিনিও নাকি বিজেপিতে যোগদান করতে চাইছেন। পাঞ্জাবে তার এই একটি বক্তব্যের কারণে পাঞ্জাবের রাজনীতিতে এই মুহূর্তে তুফান চলছে। সারা দেশের মিডিয়াতে দিন রাত বিতর্ক চলছে, আলোচনা চলছে যে পাঞ্জাবে কি কি সরকার পড়ে যাবে, বিজেপি সরকার ফেলবে পাঞ্জাবে না কংগ্রেস সরকার ফেলবে, কে ফেলবে? এখন বিজেপি কি ফেলার মতন অবস্থাতে আছে না কংগ্রেস ফেলার মতন অবস্থায় আছে, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। কিন্তু তার আগে আমাদেরকে জেনে নিতে হবে পাঞ্জাব বিধানসভাতে কোন দলের কি অবস্থান। এটা যদি না জানি তাহলে এই হিসাবটা মেলানো কঠিন হবে। পাঞ্জাবে প্রথমত হলো 117টা বিধানসভার আসন রয়েছে, 117 মোট আসন বিধানসভাতে। এর মধ্যে আম আদমি পার্টি লাস্ট বিধানসভা নির্বাচনে ম্যাসিভ ভিক্টরি পেয়েছিল। ম্যাসিভ ভিক্টরি মানে 117-র মধ্যে 93টা আসনে বিজয়ী হয়েছিল আম আদমি পার্টি। দিল্লির পরে পাঞ্জাবে আপনার শাসন ক্ষমতা দখল করে, যেরকমভাবে দিল্লিতে ম্যাসিভ ভিক্টরি পেয়েছিল তেমনিভাবেই পাঞ্জাবেও পায়, 93টা আসন পায়। আর কংগ্রেস আসন পায় মাত্র 16টা। কংগ্রেস কিন্তু পাঞ্জাবে শাসন ক্ষমতায় ছিল। আপনাদের অমরিন্দর সিংয়ের কথা মনে আছে, ক্যাপ্টেন অমরিন্দর সিং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ছিলেন। তার নেতৃত্বাধীন কংগ্রেসকে পরাজিত করে হারিয়ে আম আদমি পার্টি ক্ষমতায় আসে। দিল্লিতেও কিন্তু আম আদমি পার্টি ক্ষমতায় আসে কংগ্রেসকেই পরাজিত করে, কংগ্রেসকে হারায় আর বিজেপির স্বপ্ন ভেঙে দেয়। পাঞ্জাবেও সেম কাজটাই করে, পাঞ্জাবে কংগ্রেসকে পরাজিত করে আর সেখানে বিজেপি এবং শিরোমণি আকালি দলের স্বপ্ন কংগ্রেসের জায়গায় ক্ষমতায় আসার সে স্বপ্নটা ভেঙে চুরমার করে দেয়। তো যার কারণে আম আদমি পার্টির বিরুদ্ধে দিল্লিতে যেমন বিজেপি এবং কংগ্রেস দুজনেই আগ্রাসী, দুজনেই প্রতিশোধ মানে পরায়ণ ছিল বিধানসভা নির্বাচনের আগে, ঠিক তেমনি পাঞ্জাবেও কিন্তু কংগ্রেস এবং বিজেপি উভয়েই আপনার আম আদমি পার্টিকে যেন তেন প্রকারেণ টেনে নামানোর জন্য চেষ্টা করে আসছে। তো এইরকম একটা অবস্থাতে পাঞ্জাবে বিজেপির আসন সংখ্যা কিন্তু মাত্র 2টি, 117 আসনের মধ্যে মাত্র দুটো সিটে বিজেপির এমএলএ আছে। তো শিরোমণি আকালি দলের কাছে 3টি আসন রয়েছে, বিএসপি মানে মায়াবতীর বহুজন সমাজবাদী পার্টি তাদের কাছে একটি আসন রয়েছে, আর নির্দলের কাছে একটি আসন, নির্দল প্রার্থীর কাছে, আর একটা আসন শূন্য আছে। এই অবস্থাতে পাঞ্জাবের বিধানসভা রয়েছে। এবার পাঞ্জাবে যে লাস্ট লোকসভা নির্বাচন হয়েছে 2024 সালের, তাতে কোন দলের কি অবস্থা সেটা একবার আপনাদেরকে বলে দিই। তাতে কংগ্রেসের একটি আসন কমেছে। কংগ্রেসের কাছে 8টি লোকসভা আসন ছিল পাঞ্জাব থেকে, সেই জায়গাতে কংগ্রেসের কাছে এখন 7টি, মানে কংগ্রেসের একটি কমে। আম আদমি পার্টি যে শাসন ক্ষমতায় রয়েছে 2022 থেকে, তার কাছে তো অনেক বেশি আসন আসবে এটাই প্রত্যাশা করা গেছিল, তারা একা লড়াই করেছিল, কিন্তু আম আদমি পার্টি 3টি আসন পায়, তার মধ্যে যদিও দুটো প্লাস হয়। আর শিরোমণি আকালি দল তাদের কাছে একটি আসন আসে, তাদের একটা আসন মাইনাস হয়, অর্থাৎ কংগ্রেসেরও একটা আসন মাইনাস হয়, আকালি দলেরও একটা আসন মাইনাস হয়, আর আম আদমি পার্টির দুটো আসন প্লাস হয়। বিজেপির কাছে দুটো আসন ছিল, বিজেপি শূন্য পায়, তার মানে মাইনাস হয় দুটো। তো এরা সবাই ক্ষতিগ্রস্ত হয়। এই অবস্থাতে পাঞ্জাবে লোকসভা নির্বাচনে আম আদমি পার্টির সামান্য লাভ হয়, কিন্তু বিধানসভা নির্বাচনের সঙ্গে তুলনা করলে অনেক লোকসান হয়ে যায়। এইরকম একটা অবস্থাতে পাঞ্জাবের বিরোধী দলনেতা প্রতাপ সিং বাজওয়া, তিনি কংগ্রেসের নেতা এবং পাঞ্জাবের বড় নেতা, বিরোধী দলনেতা, তিনি দাবি করেছেন যে 32 জন আম আদমি পার্টি বিধায়ক তার সঙ্গে যোগাযোগ রাখছেন আর অন্যরা বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন, সম্ভবত তার ধারণা আর কি তিনি বলছেন। তো তিনি বলছেন যে কংগ্রেস সেখানে ক্ষমতা মানে আম আদমি পার্টি সরকারকে ফেলতে চায় না, কংগ্রেস চায় যে তারা 5 বছরই ক্ষমতায় থাকুক এবং সাধারণ মানুষ বুঝুক যে তারা কেমন পার্টিকে ক্ষমতায় এনেছে। এটা হলো ওনার বক্তব্য। কিন্তু আসল বক্তব্য কি? আসল বক্তব্য হলো 93 জনের মধ্যে আপনার বিশাল সংখ্যক 2/3কে ভাঙতে হবে। তো সরকার ফেলতে হলে, সরকার ভাঙতে হলে 2/3কে ভেঙে আনতে হবে, না হলে কংগ্রেস সরকার বানাতে পারবে না। কারণ 2/3 না ভাঙাতে পারলে যারাই আম আদমি পার্টি থেকে বেরিয়ে আসবেন, মানে বিধায়করা, তারাই দলত্যাগ বিরোধী আইনে পড়ে যাবেন এবং তাদের বিধায়ক পদ খারিজ হয়ে যাবে। তো এই কারণে আঙ্গুর ফল টকের মতনই বিরোধী দলনেতা বলছেন আমরা সরকার ফেলবো না, আমরা চাই 5 বছর সরকার থাকুক। এবার আম আদমি পার্টির নেতারা কি বলছেন? তারা বলছেন যে এই যে বাজওয়া, যিনি বিরোধী দলনেতা, কংগ্রেস নেতা, তিনি নিজেই এক পা বাড়িয়ে রেখেছেন বিজেপিতে যাওয়ার জন্য। অর্থাৎ তিনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাওয়ার জন্য পাগল হয়ে আছেন। গত লোকসভা নির্বাচনেও নাকি তিনি দাঁড়াতে চেয়েছিলেন বিজেপির টিকিটে, বিজেপি তাকে টিকিট না দেওয়াতে তিনি কংগ্রেসে থেকে গেছেন। তো এইভাবে করে তাকে উল্টো তারা খোঁজা দিতে শুরু করেছে। এইরকম একটা অবস্থাতে পাঞ্জাবে এখন দুর্নীতি বিরোধী অভিযান চলছে ব্যাপকভাবে। বিধানসভা নির্বাচন আসছে তো, সবাই তো বিধানসভা নির্বাচন এলে টাইট হয়ে যায়। বিভিন্ন রাজ্যে যে যত বড় দলে থাকুক না কেন, যত জনপ্রিয় দলে থাকুক না কেন, নির্বাচনে জিতলে পরে প্রথম দিকে একদম হামসে ভরা কন হ্যাঁ এরকম একটা ভাব, কিন্তু ধীরে ধীরে সময় তো আর দাঁড়িয়ে থাকে না। সময় যত পরবর্তী বিধানসভা নির্বাচনের দিকে এগোতে থাকে এবং বিধানসভা নির্বাচন কাছাকাছি চলে আসে, তখন বাবুদের ভেতরে টেনশন এবং পালপিটেশন শুরু হয়ে যায়। হ্যাঁ, তো এই কারণে তখন তাদের গলার সুর নরম হয় এবং তারা তখন ওই প্রতিশ্রুতিগুলির কথা মনে করতে থাকেন। আম আদমি পার্টি যখন আবার পাঞ্জাবে বিধানসভা নির্বাচনে লড়াই করছিল, তখন তারা বলেছিল তারা ক্ষমতায় এলে ব্যাপক দুর্নীতি বিরোধী অভিযান করবে এবং কাউকে দুর্নীতি করলে কাউকে ছাড়বে না। কিন্তু এতদিন ধরে 22-এর পরে 23, 24, 25 এই 3 বছরে, গত 3 বছরে তাদের এগুলো মনে থাকেনি। এবার দিল্লিতে শাসন ক্ষমতা হারানোর পরে তাদের নিজেদের পার্টির বিধায়করা পার্টি ভেঙে অন্য দলে যে চলে যেতে পারে এই আশঙ্কাটা যখন স্পষ্ট হচ্ছে এবং সেখানে কংগ্রেস, বিজেপি, শিরোমণি আকালি দল সবাই তৎপর হয়ে গেছে, রাজ্য রাজনীতি হঠাৎ করে হাই ভোল্টেজে চলে এসেছে, তখন বাবুদের মনে পড়ছে যে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলোকে পালন করতে হবে। যেরকমভাবে ত্রিপুরাতে বিজেপি সরকারের প্রতিশ্রুতিগুলো মনে করে যে যখন বিধানসভা নির্বাচন আসে, সেরকমটা আসামে, সেরকমটা আপনার কেরালাতে সিপিএমের সরকার অথবা বিভিন্ন রাজ্যে যে যেখানে ক্ষমতায় আছে, বিধানসভা নির্বাচন এলে পরে তখন তাদের মনে করে, তেমনিভাবে পাঞ্জাবে এখন দুর্নীতি বিরোধী অভিযান শুরু হয়েছে। তাতে নাকি 52 জন পুলিশকে, মানে কনস্টেবল থেকে ইন্সপেক্টর পর্যন্ত, তাদেরকে নাকি চাকুরি থেকে বহিষ্কার করা হয়েছে। দুই দুইজন আইপিএস অফিসারকে আপনার সাসপেন্ড করা হয়েছে। তো এই অভিযান তারা অলরেডি শুরু করেছে। এখন এই অভিযান যত বিধানসভা নির্বাচন এগোতে থাকবে তত বাড়তে থাকবে এবং হয়তো আরও অনেকের বিরুদ্ধে অনেক ধরনের কড়া কড়া পদক্ষেপ নেবে। কারণ মানুষকে দেখাতে হবে এখন যে তারা কত কঠোর এবং তারা দুর্নীতির বিরুদ্ধে কতটা আপোষহীন। এটা না দেখাতে পারলে আগামী বিধানসভা নির্বাচনে পাঞ্জাবে আম আদমি পার্টির আবারও ক্ষমতায় ফেরা অসম্ভব হয়ে যাবে। কারণ পাঞ্জাবে কংগ্রেস এখন আগের তুলনায় অনেক শক্তিশালী, অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে।
যদিও বিজেপির পক্ষে সেখানে তেমন কিছু করার সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ বিজেপি এর আগে দীর্ঘদিন শিরোমণি আকালি দলের ওপরেই নির্ভর করে পাঞ্জাবে ছিল। পাঞ্জাবের রাজনীতিতে কখনোই বিজেপি শিরোমণি আকালি দলকে ক্রস করে নিজেকে মজবুত করতে তেমন চেষ্টা করতে পারেনি। শিরোমণি আকালি দল তাকে সেই সুযোগটা দেয়নি, বরং শিরোমণি আকালি দলের সঙ্গে অ্যালায়েন্স করে সরকারে থাকার কারণে বিজেপির ছবিটা নষ্ট হয়েছে, মানে নেশাতে সারা পাঞ্জাব ছেয়ে গেছিল এবং সেই মানে অপবাদটা যেমন আকালি দলের বিরুদ্ধে গেছে, সেটা বিজেপির বিরুদ্ধেও গেছে, যার কারণে বিজেপির জনপ্রিয়তা পাঞ্জাবে হঠাৎ করে ব্যাপকভাবে কমে যায়। সেই জায়গা থেকে আবারও ঘুরে দাঁড়িয়ে একেবারে ক্ষমতা পর্যন্ত পৌঁছানো বিজেপির জন্য অনেক কঠিন। সেটা কংগ্রেসের জন্য তুলনামূলকভাবে সহজ, যার কারণে লোকসভা নির্বাচনে কংগ্রেস কিন্তু পাঞ্জাবে একটা আসন কমলেও মোটামুটিভাবে ভালো পারফরম্যান্স করেছে। এখন শেষ পর্যন্ত কি কংগ্রেস আম আদমি পার্টির সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারবে, সেটা দেখার জন্য তো 27 পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু তার আগে আমাদেরকে দেখতে হবে পাঞ্জাবে আদতেই কি বিরোধী দলনেতার দাবি অনুযায়ী আম আদমি পার্টির বিধায়করা দলত্যাগ করে কেউ বিজেপিতে কেউ কংগ্রেসে যান কিনা। যদি সেরকমটা ঘটে এবং সেটা যদি ভালো সংখ্যায় হয়, তাহলে কিন্তু সরকার পড়ে যেতে পারে। অনাস্থা প্রস্তাব আনলেই সেটা পরিষ্কার হয়ে যাবে। যদি সত্যি সত্যিই আম আদমি পার্টির বিধায়করা বিরোধী দলগুলোর সঙ্গে ভালো সংখ্যা যদি যোগাযোগ রাখছেন, এই কথা যদি সত্য হয়, তাহলে তার প্রমাণ পাওয়া যাবে যে বিরোধী দলগুলো অনাস্থা প্রস্তাব আনলেই। অনাস্থা প্রস্তাব যদি না আনে, তাহলে এই কথাকে, এই দাবিকে বিশ্বাস করা কঠিন হবে। এ কারণে দেখার বিষয় তারা অনাস্থা প্রস্তাব পাঞ্জাবের বিধানসভা নির্বাচনে আনেন কিনা। তবে এটা পরিষ্কার হয়ে গেছে, দেশের রাজ্যে রাজ্যে রাজনীতি ভীষণ রকমভাবে হাই ভোল্টেজ ড্রামাতে পরিণত হয়ে গেছে অলরেডি। সারা দেশেই পক্ষ বিপক্ষ, যে যেখানে শাসন ক্ষমতায় আছে তাকেও তৎপর থাকতে হচ্ছে, কারণ সেই সেই রাজ্যে বিরোধী দলগুলো ময়দানমুখী হয়ে গেছে। Very interesting. এই ইন্টারেস্টিং অবস্থা সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।